নমস্কার বন্ধুরা, জেপি ভিলেজ ফুডের ছোট্ট রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা রান্নার ভিডিও শুরু করছি। আজকে বানাবো mulor pakora. যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তাদের অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। তো চলুন এই মুলোর পকোড়াটা আমি কিভাবে বানাই দেখতে থাকুন। বন্ধুরা, আজকে বানাবো mulor pakora. এখানে আমি মূলো দুটো নিয়েছি, সাথে পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা নিয়েছি। প্রথমে আমি মূলোগুলো কেটে নেব। মূলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে আমি মূলোর খোসাগুলো ছাড়িয়ে নেব, দিয়ে জলে দিয়ে দিলাম। মূলোর খোসা ছাড়িয়ে কেটে নিয়েছে, মূলোগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এবার আমি গ্রেট করে নেব। বন্ধুরা, মূলো আমি এইভাবে ঝুরু ঝুরুভাবে গ্রেট করে নিয়েছি। এবার আমি এর মধ্যে এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচনো দিয়ে দিলাম, এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম।
অর্ধেক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। 1 চামচ ভাজা জিরে ও ধনে গুঁড়ো দিয়ে দিলাম। সব উপকরণগুলো আমি ভালোভাবে মাখিয়ে নেব। আর এর মধ্যে 1 চামচ পোস্ত দিয়ে দিলাম। 5 চামচ মতো বেসন দিয়ে দিচ্ছি। 2 চামচ ময়দা দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ভালোভাবে মাখিয়ে নেব। সব উপকরণগুলো মাখানো হয়ে গেছে, এবার ভেজে নেব। গ্যাসে একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়েছি। সাদা তেল গরম হয়ে গেছে, এবার আমি mulor pakora ভেজে নেব। এবার পকোড়াগুলো আমি উল্টে দিচ্ছি। বন্ধুরা, পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আবারও পকোড়াগুলো দিয়ে দিচ্ছি, mulor pakora ভেজে নেব।
এবার পকোড়াগুলো উল্টে দিচ্ছি। পকোড়াগুলো মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। বন্ধুরা, পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এইভাবে আমি সব পকোড়াগুলো ভেজে নেব। বন্ধুরা, মূলোর পকোড়াটা ভাজা হয়ে গেছে, একটা খেয়ে আমি দেখছি। দারুণ হয়েছে বন্ধুরা। এইভাবে mulor pakora বাড়িতে বানিয়ে খাবেন, দারুণ খেতে হয়। তাহলে বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্ত। পরের দিন একটা নতুন রান্নার ভিডিওতে আবার দেখা হচ্ছে।